বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত। সকালে ঘুম থেকে উঠে দেখি ঝুম বৃষ্টি পড়ছে। আমার মনটা তো ভালো হয়ে গেল, আবার অন্যদিকে খারাপ হয়ে গেল, কারণ আজকে আমার মেয়ের ভ্যাকসিন দিতে হবে। যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি ঝুম বৃষ্টি, আবার এর মধ্যে আমার আব্বু আসবে। আমার আব্বু যেহেতু বাসায় আসবে, বাবা মারা বাসায় আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। সকালে উঠেই আমি প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই রুমটাতে আমাদের থাকা হয় না, মেহরিন এই রুমে খেলাধুলা করে, এর জন্য এই রুমটা, আর গেস্ট আসলে এই রুমে থাকে। সকালে রান্নাবান্না করে নিচ্ছি, ও ঘুমালে আমি রান্নাবান্না শেষ করে নিই। ডিমের কোরমা করেছি, আর এর মধ্যে অন্যদিকে গরুর মাংসটা আমি বসিয়ে দিয়েছি। আর রান্না করেছিলাম বেগুন ভাজি করেছি আর ডাল রান্না করেছি, খুব অল্পই রান্না করেছি। আবার ও টিকা দিতে হবে, আর একটু মাছ ভুনা করেছিলাম। আর টিকা দিতে গিয়ে দেখি বিশেষ লাইন, আমি তো গেলাম। আর অন্যদিকে ওর বাবা অফিস থেকে এসে বসে আছে মেয়ের জন্য। আর বসে আছি তো বসে আছি, আমাদের সিরিয়াল ডাকে না, তো বাবা মেয়ে বসে বসে চিপস খাচ্ছিল আমার মেয়ে। আর কিছুক্ষণ পরেই ডাকবে হয়তো, এই তো তারা দুজন। আর টিকে দিয়ে বাসায় এসে ভাত বসায় দিলাম। আর অন্যদিকে কিছু ছোলা ছিল, একটু ভিজিয়ে নিলাম যাতে সন্ধ্যা সময় খেতে পারি, আর এই জন্য ছোলাটা আগে থেকেই ভিজিয়ে নিয়েছি। আর এদিকে সব টুকটাক যা যা কাজ ছিল আমার বাকি সব কিছুই গুছিয়ে নিয়েছি। আর যেহেতু বাবা আসবে বাসায়, মনের ভিতরে যে একটা উৎফুল্লতা কাজ করছে যে আব্বু কখন আসবে কখন আসবে, আব্বুর সাথে একটু গল্প করবো, আব্বুকে মনের মতো করে খাওয়াবো। আর আব্বু আম্মুরা সবাই বাসায় যেহেতু ঠান্ডা পানি খায়, তাই ফ্রিজে একটু ঠান্ডা পানি দিলাম। সন্ধ্যাবেলায় এই মজার কেকটা খেয়েছি। আসলে এই কেকটা অনেক মজার ছিল, মানে বলে বিশ্বাস করাতে পারবো না আপনাদেরকে। আর খেয়েছি আব্বু মেহরিনের জন্য চিপস নিয়ে এসেছিলো, আমি একটু মেরে দিয়েছি, আর ওর কাছ থেকে একটু চকলেট, তা তো মারাই যায়, আপনারাই বলেন। রাতের খাবার শেষ করেছি, এর মধ্যে আমার মেয়ে করলো এক কাণ্ড। এই রুমে রেখে আমি একটু কাজ করতে গিয়েছিলাম, আর ওর বাবা একটু কম্পিউটারে কাজ করছিল। আর অন্যদিকে এই রুমে এসে দেখি ও এগুলা করেছে, মানে পাউডার যা ছিল সব কিছু ফেলে এভাবে খেলছে। কি বলবো, বাসায় তো এরকম একটা মানুষ থাকেই বিরক্ত করার জন্য, আর ও সারাদিন এরকম করে, বলার কিছু নাই আর করারও কিছু নাই, সব আমাকেই সামলাতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।